যাই হোক, বেশ ভালোই সেলিব্রিটি রয়েছে। তো আমি বলতে চাই, তোমার কোনো গার্লফ্রেন্ড রয়েছে?
গার্লফ্রেন্ড।
যেন রেডি হচ্ছে। এই ভিডিওটা কিন্তু ডাইরেক্টর ভাইকে না জানিয়ে করছি, জানি না দেখে কি বলবে, যাই বলবে বলবে, আগে করি তো নি, দেখি শুটিং এ কি হয় আজকে। রাশিদ ভাইদের স্টুডিওর ভেতরে তো এখানে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো প্রাইভেট থাকাই ভালো। তো রাশিদ ভাই কিন্তু এখন এডিটিং এ ব্যস্ত রয়েছে। উপরে নতুন বাড়ির ছাদের উপরটা সেটা, আর ওই সাইডে রয়েছে রোশনদের পুরনো বাড়িটা, আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব।
কেমন আছো রোশন? ভালো। তো তুমি যে ক্লাস ওয়ানে পড়তে, তুমি ক্লাস টুয়ে উঠেছো, তুমি স্কুলের মধ্যে মানে ওয়ানে থেকে টুয়ে উঠে এক নম্বর হয়েছে, মানে ফার্স্ট রেজাল্ট হয়েছে, তো তোমার কেমন লাগছে বলো? ভালো।
আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. আজকে যাচ্ছি
রাশিদের সঙ্গে দেখা করতে। আপনাদের একটা কমেন্ট এসেছিল যে দাদা আপনি একবার নাম্বার ওয়ান গ্রাম টিভিদের সঙ্গে দেখা করুন এবং সোহানাকে ভিডিওতে দেখা যাচ্ছে না কেন সেটার বিষয়ে একটি ভিডিও বানান। তো হ্যাঁ, আজকে আপনাদের কমেন্ট পড়ে আজকে যাচ্ছি নাম্বার ওয়ান গ্রামীণ টিভিদের সঙ্গে দেখা করতে, মানে রাশিদ, রোশন এদের সঙ্গে দেখা করতে, এবং এটাও জানার চেষ্টা করব যে ওদের ভিডিওতে কেন সোহানাকে দেখা যাচ্ছে না। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাশিদের বাড়ি হচ্ছে কিন্তু আমতলা। আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আপনি আমতলা বা রাশিদের সঙ্গে কিভাবে দেখা করতে যেতে পারবেন, সে ভিডিওটি আমার চ্যানেলে বানানো রয়েছে। আগের ভিডিওটা চেক আউট করে নিন এবং দেখে নিন যে কিভাবে যেতে হয় রাশিদদের কাছে। এখন আমি রয়েছি শক্তিপুর ফেরিঘাটে, আর এটাই হচ্ছে শক্তিপুর ফেরিঘাট। তো চলুন দেখা হচ্ছে এবার আপনাদের সঙ্গে সরাসরি আমতলাতে। চলে এসেছি সেই চেনা পরিচয় আমতলা, মানে রাশিদদের গ্রামে। তো এখান থেকে আমি টোটো ধরবো এবং আমি যাব, টোটো ধরে যাব ভূমিটপাড়া। রাশিদদের পাড়ার নাম হচ্ছে রায়পুর ভূমিটপাড়া। আর আমতলাতেই রয়েছে কিন্তু চারটে বড় বড় ইউটিউবারের বাড়ি, যেমন ধরুন D T Bangla, number one Gramin T V, গ্রামের গল্প এবং স্বপ্না টিভি। আর সব ইউটিউবারের বাড়ি কিন্তু এখান থেকেও যাওয়া যায়।
অনেকদিন পর চলে আসলাম রাশিদদের বাড়িতে। তো অনেক কমেন্ট এসেছিল যে ভাই আরেকবার রাশিদের বাড়ি যাও, আরেকবার রাশিদের বাড়ি যাও। তো ফাইনালি চলে আসলাম রাশিদের বাড়ি, আর এটাই হচ্ছে রাশিদদের নতুন বাড়ি এবং আমি দাঁড়িয়ে রয়েছি টপ ফ্লোরে। তো এরপরে যদি কোনো স্টারের সঙ্গে দেখা হয় তো খুব ভালো কথা, দেখি রাশিদ কোথায় আছে, রোশন কোথায় আছে। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো এই ভিডিওতে। তো এর আগে যখন আমি রাশিদের বাড়িতে এসেছিলাম তখন অতটা সাজানো গোছানো ছিল না, এখন তো এখন ওরা পুরোপুরিভাবে বাস করছে এখানে, মানে পুরোনো বাড়ি থেকে নতুন বাড়িতে শিফট হয়ে চলে এসেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, এই ভিডিওতে কিন্তু নতুন নতুন জিনিস দেখতে পাবেন। তো কি সেটা সেটা ভিডিওটি সম্পূর্ণ সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে রাশিদদের ওপরের দৃশ্য একবারে পুরোপুরি মানে যে ওপরটা রয়েছে ছাদের উপরে, নতুন বাড়ির ছাদের ওপরটা সেটা, আর ওই সাইডে রয়েছে রোশনদের পুরনো বাড়িটা। আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। এইমাত্র রোশনের সঙ্গে দেখা হলো, রোশন কিন্তু স্কুল যাচ্ছে, তো সেই কারণে ফটাক সে নিচে যাব এবং নিচে গিয়ে দেখা করব যে রোশনের সঙ্গে অনেকদিন দেখা করিনি, তো আজকে দেখা মিললো, সে এখনো কিন্তু গাড়ি করে বেরিয়ে যাবে। তো আমাকে কি করতে হবে, তাড়াতাড়ি নিচে যেতে হবে।
তো রোশন বাবু এখানে আসো। রোশন কেমন আছো বলো? এদিকে নিচে আও। কেমন আছো রোশন? ভালো। তো তুমি যে ক্লাস ওয়ানে পড়তে, তুমি ক্লাস টুয়ে উঠেছো, তুমি স্কুলের মধ্যে মানে ওয়ানে থেকে টুয়ে উঠে এক নম্বর হয়েছে, মানে ফার্স্ট রেজাল্ট হয়েছে, তো তোমার কেমন লাগছে বলো? ভালো। আসলে ব্যাপারটা কি জানেন তো, পড়াশোনার ভিডিও করার সঙ্গে সঙ্গে পড়াশোনার উপরে এত জ্ঞান রয়েছে রোশনের, তো সেটা ভাই কিন্তু একটা মানে ভাবার বিষয়। তো কিন্তু আমার সত্যি খুবই ভালো লাগলো যে রোশন প্রথম হয়েছে, ওয়ান থেকে টুয়ে উঠেছে প্রথম হয়ে।
রোশন কিন্তু পড়াশোনা অনেক ভালো, ভিডিও করার সঙ্গে সঙ্গে কিন্তু পড়াশোনাটাও ভালো করে করে। এটা নয় যে এইটুকুন বাচ্চা ছেলে শুধু পড়াশোনাই করে না, শুধু ভিডিও করে, এটা নয়, কিন্তু ভিডিও করে এবং তার সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও করে।
আপনারা একটু রেজাল্টটা দেখে নিন যে কতটা ভালো পড়াশোনায় রোশন, সত্যি খুবই ভালো লাগলো। দেখুন প্রত্যেকটা বিষয়ে এ প্লাস নাম্বার রয়েছে, মানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত নাম্বার রয়েছে ভাই। মানে এত ছোট বাচ্চা ছেলে ভিডিও করার সঙ্গে সঙ্গে এত ভালো রেজাল্ট ভাই, এটা একটা অবিশ্বাসনীয় ব্যাপার। মানে সত্যি ভাই এটা দেখে আমার সত্যি খুবই ভালো লাগলো। তো চলুন, রোশন তো চলে গেল স্কুল, এরপর আমি স্টুডিওর ভেতরে যাই এবং রাশিদ রয়েছে, তো তার সঙ্গে কিছু কথাবার্তা বলবো, চলুন।
তো আমি কিন্তু রয়েছি রাশিদ ভাইদের স্টুডিওর ভেতরে। তো এখানে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো প্রাইভেট থাকাই ভালো। তো রাশিদ ভাই কিন্তু এখন এডিটিংয়ে ব্যস্ত রয়েছে, তো এডিটিংটা একটু ফ্রি হোক, রাশিদ ভাই একটু ফ্রি হোক, তারপরে আপনাদের সঙ্গে সরাসরি দেখা করাবো এবং চেষ্টা করব যে রাশিদ ভাই কিছু বলে নাকি। তো দেখি, রাশিদ ভাই এখন এডিটিং করতে বিজি আছে, দেখি কখন ফ্রি হয়। রাশিদ ভাই দেখছি এখন ভিডিও এডিটিং ব্যস্ত আছে, তো রাশিদ ভাইকে বললাম। তো রাশিদ ভাই কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
ভালো আছেন তো?
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো, অনেক ভালো লাগছে ভাই।
হ্যাঁ,
তাহলে কমেন্ট এসেছিল যে রাশিদ ভাইয়ের সঙ্গে আরেকবার দেখা করাও, রাশিদ ভাইয়ের মিষ্টি মুখটা একটু দেখাও সবাইকে।
এই তো এ- এর আগে মনে হয় এসেছিলেন না?
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে এসেছিলে, হ্যাঁ চার মাস, পুরোপুরি চার মাস।
দু মাস দুই মাস আগে মনে হয়। হ্যাঁ, চার মাস, চার মাস। এর আগে
হুম হুম। যাই হোক, তোমাদের আরেকবার কমেন্ট এসেছে, তো আরেকবার মিষ্টি মুখটা দেখাতে চলে আসলাম।
হুম,
তো এখন তো ভাই বিজি রয়েছে, তো সেরকম ভাবে ডিস্টার্ব করানো যাবে না, হ্যাঁ, কারণ ভাই বুঝতেই পারছো এডিটিং এর ব্যাপার, হ্যাঁ গন্ডগোল হলেই মুশকিল রয়েছে।
হ্যাঁ।
তো ভাইজান একটু তারপরে যদি এডিটিং করার পর যদি ফ্রি থাকে তাহলে কথা বলবো পরে। হ্যাঁ ভাই।
তো অবশেষে ভাই সেই রাশিদ ভাইয়ের, এর আগেও ভিডিও তো দেখিয়েছিলাম আপনাকে, আর আরেকবার টেনে নিয়ে চলে আসলাম। ভিডিও এডিটিং এ বিজি ছিল, তো ভাইকে বললাম ভাই একটু সময় দাও আমাকে, তো ভাইজান চলে এসেছে। তো ভাইজান কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি। তো হ্যাঁ, তোমার নাম কি?
ভালো?
রাফেজ ভাই না? রাফেজ ভাই এর আগেও এসেছিল আমাদের সঙ্গে, খুব ভালো মানুষ, ব্যবহার খুব ভালো, কথাবার্তা খুব ভালো, এর আগেও এসেছিল, আবার আজকে আসলো।
হ্যাঁ রাফাত। হ্যাঁ হ্যাঁ
আশা করি সামনের দিনও আসবে, আমাদের ব্যবহার খুব ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দিয়ে বড় ভাই, বড় ভাই বলবো না, ছোট ভাই রাশিদ ভাই, ছোট ভাই, যে মানুষের মানে সব থেকে বেশি আগ্রহ আমার রয়েছে যে তুমি যাই হোক বেশ ভালোই সেলিব্রিটি রয়েছো, তো আমি বলতে চাই তোমার কোনো গার্লফ্রেন্ড রয়েছে?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নাই বলতে গেলে আর কি।
ও মানে বলতে চাইছে নাই, কিন্তু আমার মনে হয় একটা নয় পাঁচ ছটা রয়েছে।
না না,
আপনাদের কি মতামত একটু কমেন্টে জানাবেন কিন্তু, হ্যাঁ, যে রাশিদ ভাইয়ের কটা থাকতে পারে। তো যাই হোক ভাই বললো কিন্তু নেই, কিন্তু কতটা বিশ্বাস কতটা সত্যি সেটা আমি জানি না, তো সেটা রাশিদ ভাই জানে। রাশিদ ভাইয়ের এক্স গার্লফ্রেন্ড হোক, হবু গার্লফ্রেন্ড হোক, তো যেই হোক ওরা বেশি জানে। তো যাই হোক ভাই, এই ছিল রাশিদ ভাইয়ের সঙ্গে কিছু সময় কাটানোর মুহূর্ত।
রাশিদ ভাই এবার কিছুক্ষণ এডিটিং করবে, তারপরে চলে যাবে শুটিংয়ে। তো যাই হোক, রাশিদ ভাইকে আর বিরক্ত করব না। তো রাশিদ ভাইয়ের সঙ্গে বিদায় জানিয়ে চলে যাব নিচে এবং বাকি সদস্যদের সঙ্গে দেখা করব।
ডাইরেক্টর ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাইজান টাটা। তো আপনারা তো দেখলেন রাশিদ ভাইয়ের সঙ্গে দেখা করলাম এবং রোশন ভাইয়ের সঙ্গে দেখা করলাম। আমার সব থেকে বেশি ভালো লাগলো রোশনের রেজাল্টটা দেখে, মানে ফার্স্ট হয়েছে ক্লাসের মধ্যে। তো ভাই ভিডিওর সঙ্গে সঙ্গে ফার্স্ট হওয়া মানে বিশাল একটা বড় ব্যাপার। তো যাই হোক, এরপরে যত যত সদস্য রয়েছে রাশিদদের টিমের যত সদস্য রয়েছে তাদের সঙ্গে সবার সঙ্গে দেখা করব এবং সর্বশেষে দেখা করব আমার বড় ভাইয়ের সঙ্গে, মানে রকি ভাইয়ের সঙ্গে। চলুন, এতক্ষণ যার কথা বলছিলাম এই সেই বড় ভাই রকি ভাই। কেমন আছো বড় ভাই?
এবার আপনাদেরকে জানাই যে সোহানা কেন রাশিদের সঙ্গে আর ভিডিও বানায় না, মানে রাশিদের চ্যানেলে কেন আর ভিডিও ওকে দেখতে পাওয়া যায় না। এর কারণ হচ্ছে যে নাম্বার ওয়ান গ্রাম টিভির সঙ্গে এগ্রিমেন্ট ছিল সোহানার, তো সেই এগ্রিমেন্ট শেষ, সেই কারণে আর ভিডিও বানায় না। এটাও বলতে পারেন যে সোহানার এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে বলে আর রাশিদদের সঙ্গে ভিডিওতে দেখা যায় না তাকে।
আমাদের মেন হিরোইন রাশিদ সায়নী, কেমন আছো? ভালো। হ্যাঁ, শুটিং শুটিং করে এইমাত্র সব আসলো, একটু ফ্রেশ হোক। ভাইজান কি হবে, শুটিং হবে নাকি? ভাইজান একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? শুটিং এ একটু আমাকে দেওয়া যাবে শুটিং? ডাইরেক্ট ভাই যেন না জানতে পারে। হ্যাঁ ঠিক আছে, ডাইরেক্ট ভাইকে কিন্তু জানাবো না। হ্যাঁ, আর এটা কিন্তু ক্যামেরাম্যান হ্যাঁ সব আসছে, দেখছেন শুটিং এর জন্য রেডি হচ্ছে। এই ভিডিওটা কিন্তু ডাইরেক্টর ভাইকে না জানিয়ে করছি, জানি না দেখে কি বলবে, যাই বলবে বলবে, আগে করে তো নি, দেখি শুটিং এ কি হয় আজকে।
শুটে শুটিং করতে মজা হয় কিন্তু অনেকটা।
সরি, কি হচ্ছে এটা?
চলো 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 চলো, ও বলবে তুমি দাঁড়িয়ে যাবে। চলো চলো চলো।
কি হলো তাহলে? হাসতে হাসতে হাসছে, দেখো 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 পুরো হাসছে।
ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, আল্লাহ জানে এত হাসি লাগবে আপনার, একটু ধৈর্য ধরে দেখুন তাহলে বুঝতে পারবেন কতটা হাস্য হয় আর কি।
কিরে সায়নী, তোকে যে বলেছিলাম ওই রাশিদের সাথে মিশবি না,
আসতে আসতে
বারবার ভুল হয়ে যাচ্ছে, মানে স্ক্রিপ্টটা ভুলে যাচ্ছে। তো শুটিং দেখি কিরকম চলছে।
বাবা তুমি কেন জোর করছো বাবা বারবার? আর তুই অমনি হাত ধরে নিয়ে চল যাবি, ঠিক আছে ওদিকে।
শুটিং এর মধ্যে কিসের
কিরে সায়নী, তোকে না বলেছিলাম ওই রাশিদের সাথে মিশবি না, তাও কেন মিশেছিস বল? মিশেছিস। বাবা কত হচ্ছে সেটা
দেখি আরেকবার ফাইনাল শট নিচ্ছে, দেখি কি হয়।
আসবে না এখানে, চলো আসেন,
আসবে না কিন্তু। শুধু হাসছে তাহলে।
দেখি এটা ফাইনাল শট দিচ্ছে, দেখি।
কিরে সায়নী, তোকে না বলেছিলাম ওই রাশিদের সাথে দেখা করবি না, তাও কেন গিয়েছিস বল?
আব্বা আমি ওকে ছাড়া বাঁচবো না।
কবে রে, চ আমার সাথে।
আব্বা ছেড়ে দাও।
পারফেক্ট, পারফেক্ট, এতক্ষণে শুটিংটা কমপ্লিট হলো ভাই। চলুন আমাদের শুটিং কমপ্লিট, এবার একটা শট পেলাম। যাই হোক, এটা কিন্তু ডাইরেক্টর ভাইকে কিন্তু না জানিয়ে করলাম, জানি না কি বলবে। তো এই ছিল রাশিদের সঙ্গে দেখা করার কিছু মুহূর্ত। তো আমার ওই আমার পার্সোনালি খুবই ভালো লাগলো, আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চেষ্টা করলাম ডাইরেক্টর ভাইকে না জানে একটা শুটিং দেখানোর আপনাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি দেখতে চান সেটিও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো আর এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফেজ।